সুপারস্টার মেগাস্টার বাংলার কিং খান খ্যাত নায়ক shakib khan এর বরবাদ মুভি কিন্তু রিলিজ পাচ্ছে এই ঈদে। আপনি জেনে অবাক হবেন এই বরবাদ মুভির কাহিনী। বরবাদ মুভির কাহিনীতে রয়েছে এক রহস্যজনক ইতিহাস। কি ইতিহাস এবং কি কাহিনী রয়েছে এই বরবাদ মুভিতে, আজকের এই ভিডিওতে আমি সেটাই এক্সপ্লেন করতে চলেছি। আর আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনার হাতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় নিলেই আপনি বরবাদ মুভির মূল কাহিনী সম্পর্কে অবগত হয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাহিনীতে চলে যাই। এই বরবাদ মুভিতে কিন্তু সুপারস্টার shakib khan ছাড়াও মূল চরিত্রে ওপার বাংলার যিশু সেনগুপ্ত এবং নায়িকা হিসেবে রয়েছেন ইধিকা পাল এবং একটি এবং একটি আইটেম সঙ্গে কোমর দুলিয়েছেন নুসরাত ফারিয়া। এছাড়াও বাংলাদেশের গুণীমান অভিনেতা মিশা সওদাগরও রয়েছেন এই ছবিতে। এই বরবাদ সিনেমাটি একটি গল্প নির্ভর ছবি। যারা অনেকেই ভাবতেছেন যে এই ছবিটা হয়তোবা শুধুমাত্র ভায়োলেন্স, রক্তারক্তি, খুনাখুনি এবং ফাইটিং এ ভরা, তাদের জন্য দুঃসংবাদ, কারণ এই সিনেমাটি একটি গ্রাম এবং শহর কেন্দ্রিক সিনেমা। হয়তোবা আপনার টিজার এবং ট্রেইলার দেখে অনেকেই বুঝতে পেরেছেন এই বিষয়টি, আর অনেকেই হয়তো টিজার ট্রেইলারে রক্তারক্তি, গুলি এবং যে ফাইটিং এর যে দৃশ্যগুলো দেখানো হয়েছে এগুলো ভায়োলেন্স দেখে অনেকেই ভাবতে শুরু করেছেন এটা হয়তো কেজিএফ, আর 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 ও পুষ্পা কেন্দ্রিক ছবি হবে। কিন্তু সত্য হলো এই মুভিতে মাত্র দুই থেকে তিন জায়গায় ফাইটিং এর দৃশ্য রয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনি এই সিনেমাটা যখন দেখবেন আপনি একই সাথে পুষ্পা, আর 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 এবং কেজিএফ এর একটা ভাইব পাবেন। এখন আসা যাক মূল কাহিনীতে। এই ছবিতে মেগাস্টার shakib khan এর নাম আরিয়ান মির্জা এবং তার বাবার চরিত্রে অভিনয় করেছে বাংলার গুণীমান অভিনেতা মিশা সওদাগর, যার নাম আদিব মির্জা। এছাড়াও ফজলুর রহমান বাবু সবুজ মিয়া চরিত্রে এবং শাহিদুজ্জামান সেমিন ব্যারিস্টার চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমার নায়িকা প্রিয়তমা খ্যাত ইধিকা পলের নাম রয়েছে নিতু, যেটা আপনার ট্রেলার এবং টিজারে দেখতে পেরেছেন। এবং টিজার থেকে আপনারা এটাও জেনেছেন যে নিতুকে না পেলে shakib khan অর্থাৎ আরিয়ান মির্জা এই দুনিয়া বরবাদ করে দিতেও পারে। তার মানে এখান থেকে বোঝা যায় যে এখানে নিতু অর্থাৎ ইধিকা পাল একটি ধর্ষণের শিকার হবেন। শুধু ইধিকা পলই নয়, আরো অনেক মেয়েই এই ছবিতে ধর্ষণের শিকার হবে, এরকম দৃশ্য দেখানো হবে। আর এরকম কুকর্ম ধর্ষণের লিড দেবেন ওপার বাংলার যিশু সেনগুপ্ত। এই ঘটনাকে কেন্দ্র করে shakib khan অর্থাৎ আরিয়ান মির্জা এবং যিশু সেনগুপ্তর মধ্যে এক তুমুল লড়াই এবং ফাইটিং এর দৃশ্য দেখানো হবে, যে ভাই পুরো সিনেমা জুড়ে চলতে থাকবে। আবার এই সিনেমায় মামুনুর রশিদ খান অভিনয় করেছেন নাবিদ খান চরিত্রে এবং দুষ্টু কোকিল গানে মাত্র কয়েক সেকেন্ড অভিনয় করা ভাইরাল হওয়া সেই ইন্ডিয়ান মনদেব সাচদেব প্রিন্স নামে অভিনয় করবে এই সিনেমাতে। এবং এই বরবাদ মুভি টিজারে যে এ জিল্লু মালদে ডায়লগটা ভাইরাল হয়েছে, সেই ডায়লগের জিল্লু চরিত্রে অভিনয় করবে শামীম ভট্টাচার্য।
এবং এই শামীম ভট্টাচার্যই হবে শাকিব খানের একমাত্র ডান হাত জিল্লু। আর এই বরবাদ মুভিতে একটি বয়স ভিত্তিক চিত্র ফুটে উঠবে, অর্থাৎ shakib khan এর একটি বয়স এবং আরেকটি চিত্রের মধ্যে পার্থক্য দেখা যাবে এবং লুকে চেঞ্জ আসবে। ঠিক এরকমই যিশু সেনগুপ্তকে দুইটি লুকে দেখা যাবে, যেখানে প্রথম লুকে তার চুল ছোট থাকবে এবং আরেকটি লুকে যিশু সেনগুপ্তর চুল বড় থাকবে। আপনারা হয়তো ভাবতেছেন এরকম তথ্য আমি কিভাবে পেয়েছি। আপনারা হয়তো জানেন যে এই সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছিল। সেই সময় সেন্সর বোর্ডের পরিচালকরা এই সিনেমাটা দেখেছিলেন এবং রিভিউ দিয়েছিলেন। সেখান থেকে কিছু তথ্য এবং মেহেদী হাসান হৃদয় কর্তৃক কিছু তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদনটি করা হয়েছে। তবে এটা বলতে পারি, এই ঈদের সবচেয়ে ভাইব এবং সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বরবাদ হবে আপনাদের জনপ্রিয় এবং তুমুল আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই সিনেমাটি আপনারা যান এবং হলে দেখুন এবং অনুভব করুন এই সিনেমাটি। আরো অনেক কাহিনী জানা থাকলেও আমি এই ছোট্ট ভিডিওতে বলতে পারলাম না। আর শুধু বলতে পারলাম না এই কারণটাই নয়, আমি আপনাদের বলতেও চাইনি, কারণ হলে যাওয়ার অনুভূতিটা হয়তোবা নষ্ট হয়ে যাবে। আপনারা জানেন যে এই বারো কোটি টাকায় নির্মিত এই বরবাদ সিনেমাটি মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা। চাই না এটার অনেক ক্ষতি হোক, তাই আমি এখানে কিছু বললাম না। চলুন এই ঈদে একসাথে বরবাদ দেখি। শুধু বরবাদ নয়, এই ঈদে যতগুলো মুভি মুক্তি পেয়েছে, অন্তরাত্মা থেকে শুরু করে জঙ্গলি, দাগি, সবগুলো একই সাথে সব প্রেক্ষাগৃহে থেকে আপনারা দেখে নেবেন এবং বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকবেন। বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির উন্নতি হোক এই কল্পনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আর সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।